প্রথমত জুমআর দিনে বেশি বেশি দুরূদ পাঠ করা। قال رسول الله صلى الله عليه وسلم أكثروا علي من الصلاة من يوم الجمعة من يوم الجمعة وليلة الجمعة। আল্লাহর নবী বলেছেন, ও আমার সাহাবারা, তোমরা শুক্রবার জুমার দিনে জুমার দিনে ও রাতে, অর্থাৎ বৃহস্পতিবার সূর্য ডুবে যাওয়ার পর থেকে শুক্রবার সূর্য ডুবে যাওয়া পর্যন্ত তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ বলতেন। দুরূদ হতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ সালাতের মধ্যে আমরা যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ নবী বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতিন আলা মাররাতিন সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ যে ব্যক্তি একবার আল্লাহ রসুলের উপর দুরূদ পাঠ করলো, একবার যে ব্যক্তি আল্লাহ রসুলের উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ রাস্তা বলেন। মান সাল্লা আলাইয়া মাররাতান আলাইয়া আলা আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি আশারা, অর্থাৎ যে ব্যক্তি একবার রসুলের উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশ বার রহমত নাজিল করবেন। এই জন্য একটি হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি শুক্রবার জুমাবার সালাতুল আসরের পরে দুরূদ পাঠ করে আশি বার, তার পূর্বের আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং পরের আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে কি দুরূদ আমরা কম পড়বো না বেশি বেশি পড়বো?
এই দুরুদের গুরুত্ব ফজিলত অনেক। অন্য এক হাদিসে আছে, বান্দা যখন দোয়া করে আল্লাহর নিকট, ওই দোয়ার মধ্যে যদি দুরুদ না থাকে, সেই দোয়াটা আকাশে পৌঁছায় না, সেই দোয়াটা মধ্য আকাশে মহাশূন্যে ঘুরে বেড়ায়। যে দোয়ার শুরুতে কিংবা শেষে দুরুদ না থাকে, সেই দোয়াটা কি আল্লাহর কাছে পৌঁছায় না, সে দোয়াটা মহাশূন্যে ঘুরপাক করতে থাকে। যতক্ষণ না দুরুদ এর সাথে যুক্ত করা হয় ততক্ষণ পর্যন্ত এটা মহাশূন্যে শুধু ঘুরতেই থাকবে, ঘুরতে থাকবে। দুরুদ পর দুরুদ পাঠ করলে সে দোয়াটা পৌঁছে। এজন্য আমরা কি দুরুদ কম পড়বো নাকি বেশি পড়বো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়তে কি বেশি কষ্ট হয়েছে? এই হাটে ঘাটে বসতে কত কথা বলি আমরা, আহারে অমুকের মেয়েটা কেমন, অমুকের বউটা কেমন, এমন এমন তেমন, তাই না? অমুকের ফসলটা খুব ভালো হয়েছে, কিন্তু এগুলো বললে কি সওয়াব পাবো? আরে তার মতো লোক এই কাজটা কেমনে করলো, মানে পরে নিয়ে খুব ব্যস্ত আমি, বুঝতে পারছেন? ওরে সে হজ করে আসলো, হাজী সাহেব মানুষ, তার মুখে দিয়ে বাসাটা কেমনে আসলো, অথচ সে হজ করে আসছে, সে কেমনে পরের লাইনটা ঠিক ঠেলে জমিনের। এই পরনিন্দায় পরচর্চা আমরা দোকান হাটে ঘাটে সবসময় ব্যস্ত থাকি। তার চিন্তা করে বললে কি জবাব দিব আল্লাহর কাছে? মনে হয় যেন নিজে একবারে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে, নিজে মনে হয় মনে হয় আমি মনে হয় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি দুনিয়ায়, কেমন মনে হয় আমাদের কাছে? কিন্তু পরনিন্দা আমরা প্রতিনিয়ত করতেই থাকি, করতেই থাকি। এজন্য কেউ যদি জুমাবার আসরের পরে ছোট্ট একটি দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদটি যদি কেউ আশি বার পাঠ করে, কি বললাম, পূর্বের আশি বছর পরের আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিনের এক নম্বর কাজ কি? বেশি বেশি দুরূদ পাঠ করা। এক নম্বর কাজ কি মনে রাখতে হবে? বেশি বেশি দুরূদ পাঠ করা। দুই নম্বর কাজ হচ্ছে ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। কি বললাম? ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। অথচ আজকে জুমার দিন হয়েও ফজর নামাজে যে মুসল্লিগুলো আসছে এখন এই মুসল্লিগুলো নাই। দেখবেন ফজরের সময় যে মুসল্লিগুলো আবার এসেছে, দেখবেন যখন একামাত হয়ে যাবে জুমার, যখন ইমাম সাহেব খুতবা আরবিতে শুরু করবেন, দেখবেন তখন আবার দুই তিন কাতার হয়ে যাবে। অথচ জুমার দিনের যে আল্লাহ রসুলের নির্দেশ সুন্নাহ ছিল কি, শ্রেষ্ঠ আমল পাওয়ার যে উপায় ছিল ফজরের সালাত জামাতে পড়া, কিন্তু আমরা কতজনে পড়েছি।
قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصلوات عند الله صلاة الفجر مع الجماعة مع الجمعة। অর্থাৎ জুমার দিনে ফজরের সালাত জামাতের সাথে আদায় করা, তারপরে জুমার নামাজ আদায় করা, প্যারা হাজির। যে ব্যক্তি এই আমলটা করবে এই জুমার দিনটা তার জন্য বরকতপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। তিন নম্বরে চারটি কাজ করতে হবে জুমার দিনে। একটি হাদিসের মধ্যে চারটি কাজের নির্দেশ দেওয়া হয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم من بكر يوم الجمعة وابتكر। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সকাল সকাল ভোর ভোর বেলা ঘুম থেকে ওঠে। এক নম্বরে জুমার দিনে আমল কি? প্রথম বলেছি বেশি বেশি দুরূদ পাঠ করা। দুই নম্বরে ফজরের সালাত জামাতের সহিত আদায় করা জুমার দিনে। তিন নম্বরের চারটি আমল, এক নম্বর হচ্ছে ভোরবেলা ঘুম থেকে ওঠা। দুই নম্বরে অগসিলা ওয়াগতাসিল, প্রয়োজনে গোসল যদি ফরজ হয়ে থাকে তখন ভোরবেলা সকাল সকাল গোসল করে ফেলা। মানে সকালে ভোরবেলা যদি গোসল ফরজ হয়ে থাকে তারপর আপনি সকালবেলা গোসল করতে হবে সালাত আদায় করার জন্য, ফজর যেন কোনোভাবে কাজা না হয়। এবং যদি গোসল ফরজ না হয় তারপরও সর্বোত্তমভাবে পাক পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আত-তুহুরু শাতরুল ঈমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। অন্য আয়াতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ পুত পবিত্র, সুবহানাল্লাহ পড়েন, এবং তিনি পবিত্রতা অর্জনকারী বান্দাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলবেন। তাহলে আমরা কি পুত পবিত্র বান্দা হতে পারছি? আমাদের জীবন থেকে পাপ মোচন করতে পারছি? পাপ তো দূরের কথা, সারাদিন দেহটাকে তো আমরা পুত পবিত্র রাখতে পারছি না। এই যে বললাম না, রাত্রে স্ত্রী সহবাস করে ঘুমিয়ে আছে, ফজরে এই ঠান্ডার সময় আমরা গোসলও করি না। শুক্রবারে মনে করেন বৃহস্পতিবার অফিস করে বা কাজ টাজ করে শুক্রবার একটা বন্ধের দিন মনে করে আমরা বৃহস্পতিবার অনেক রাত জেগে ঘুমাই, ফজরের সালাতটাও জামাতে পড়তে পারি না।
করে না, রাজি না, রাজি
এজন্য আল্লাহ নবী তিন নম্বর বলেছেন, ওয়ামাশা ইলাল মসজিদি ওয়ালাম ইয়ারকাবু, অর্থাৎ জুমার দিনে বান্দা পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসবে এবং যানবাহন সে ব্যবহার করবে না। এটা কি জুমার দিনের অন্যতম সুন্নাহ। এর বিনিময় কি জানতে চান? এর বিনিময়টা কি একটু পরে বলছি। কি বললাম? অমাশা ইলাল মসজিদে ওয়ালাম ইয়ারকাব, অর্থাৎ জুমার দিনে পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসা এবং যানবাহন ব্যবহার না করা। চার নম্বরে ওয়াদানা মিনাল ইমামি ওয়ালাম ইয়ালগু, জুমার দিনে মসজিদে আগে আগে এসে ইমামের খুব কাছাকাছি সামনে এসে বসা এবং খুতবা শেষ না হওয়া পর্যন্ত, সালাত শেষ না হওয়া পর্যন্ত ওঠা বসা না করা, কথাবার্তা না বলা, অন্যকে ডিস্টার্ব না করা, এইগুলো হচ্ছে জুমার দিনের আমল। এর হাজির। এবার আসুন চার নম্বরে জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। যদি পারেন পুরোটা পড়বেন, আর যদি না পারেন প্রথম দশ আয়াত হলে অন্তত পক্ষে পড়তে হবে। এই কাহাফের ফজিলত কি জানেন? কেউ যদি এক জুমায় সূরা কাহাফ তেলাওয়াত করে আগামী জুমা বার পর্যন্ত আল্লাহর রহমত বৃষ্টির মতো তার উপর বর্ষিত হতে থাকে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমল, দুনিয়াবি যে রহমত। আরেকটা হচ্ছে এই দুনিয়ার সবচেয়ে বড় যে ফিতনা, সবচেয়ে বড় বিপর্যয়ের কারণ যার জন্য হবে তিনি হচ্ছেন কে? দাজ্জাল। সবচেয়ে বড় খোদা দাবিদারি হবে পৃথিবীতে, সবচেয়ে বড় ক্ষমতার অধিকারী হবে যে, তে হবে কে? দাজ্জাল। সেই দাজ্জালের ফিতনা থেকে এক জুমা যদি কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে, আর এক জুমা পর্যন্ত দাজ্জালের ফিতনা থেকে সে বাঁচতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন। কি আজীব বিষয় না? কি আমরা কতজন সূরা কাহাফ পড়ি? আমি একটা বিষয় যদি আপনারা খেয়াল করেন, প্রত্যেক জুমার রাতে আমি কিন্তু সূরা কাহাফ সালাতের মধ্যে পাঠ করি। আমি জানি এখানে আপনারা অনেকেই এটা পড়েন না, কোরআন বাড়িতে সপ্তাহে বছরে মাসে একবার কোরআন ছুঁয়ে খুলেও দেখেন না,
চাইও না।
পড়া দূরের কথা, কোরআনটা ধরেও দেখেন না। আছে না এমন কেউ আছেন গত এক এক সপ্তাহের মধ্যে কোরআন ধরেছেন বা পড়েছেন? এমন কেউ কতজন আছেন যদি বলি, মনে হয় যেন দু চারটা হাত উঠবে কিনা আমার সন্দেহ আছে।
আমি সালাতের মধ্যে এটা পড়ি, গতকাল পড়েছি এশারের সময় আর ফজরের সময় পড়িনি। যদি এটা অনেক বড় এক পৃষ্ঠার মতো দশ আয়াত, ওইটা পড়লে অনেকে আবার অবজেকশন দেয়, হুজুর দাঁড়িয়ে থাকতে পারি না, অনেক লম্বা কেরাত হয়ে যায়, এজন্য এটা ভেঙে ভেঙে অনেক সময় পড়ে ফেলি। প্যারা হাজরিন, তাহলে চার নম্বর আমল কি? এই জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা। পাঁচ নম্বরের যে আমল, জুমার দিনে দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। তবে কখন কোন সময় নির্দিষ্ট করে যদি বলতে হয়, তবে হাদিসের মধ্যে নির্দিষ্ট করে ওইরকমভাবে উল্লেখ নাই। তবে মুফাসসিররা এবং ফকিহরা অধিকাংশ মতামত দিয়েছেন যে সালাতুল আসরের পর থেকে, অর্থাৎ জুমার দিনের শেষ সময়, অর্থাৎ সালাতুল আসর থেকে এবং অস্ত যাওয়া পর্যন্ত, মাগরিব পর্যন্ত, ওই সময়তে দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। এজন্য এই জন্য যদি কারোর কাজ বেশি না থাকে, বেশি একান্ত প্রয়োজন না থাকে বাইরে যাওয়ার, এই সময়টা চেষ্টা করবেন বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত বেশি বেশি দুরূদ পড়া, ইস্তিগফার পাঠ করা। এবার আসুন, এই যে পাঁচটা গুণাগুণ বললাম, এই পাঁচটা গুণাগুণের যে ফজিলত, যদিও প্রত্যক্ষভাবে কিছু বলেছি সবগুলার ফজিলত, আর পরোক্ষভাবে যে ফজিলতটা হবে এই জুমার দিনের এই চারবার, এই জুমার দিনে যে ব্যক্তি চারটি কাজ করবে, কি বললাম, জুমার দিনে যে ব্যক্তি এই চারটি আমল করবে, সে চারটি আমল হচ্ছে নাম্বার ওয়ান বেশি বেশি দুরূদ পাঠ করা, নাম্বার টু হচ্ছে ফজরের সালাত জামাতের সহিত আদায় করা, নাম্বার থ্রিতে বলেছে আবার চারটি কাজ, ঘুম থেকে আগে আগে ওঠা এবং গোসল করা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করা, তিন নম্বরে পায়ে হেঁটে মসজিদে যাওয়া এবং যানবাহন ব্যবহার না করা, চার নম্বরে ইমামের কাছাকাছি বসা এবং সালাত শেষ না হওয়া পর্যন্ত কাউকে ডিস্টার্ব না করা, ওঠা বসা না করা, কথাবার্তা না বলা, তারপরে সূরা কাহাফ তেলাওয়াত করা, সর্বশেষ জুমার দিনের শেষ সময়ে সূর্য অস্ত যাওয়ার সময় বেশি বেশি দোয়া কবুলের সময় দোয়া করা। এই পাঁচটি কাজ যারা করবে তাদের প্রতিটি কদমে, কি বললাম, তাদের প্রতিটি কদমে কদমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এক বছর রাতে নফল নামাজ পড়ার সওয়াব এবং দিনে এক বছর রোজা রাখার সওয়াব তাদের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, যদি এই আমলগুলো একবার করি, একবার দরুদ পড়ি, তাহলে কত বছর? যদি দৈনিক একশো বার দরুদ পড়ি, একশো বার কাজগুলি করি, তাহলে একশো বছরের একশো বছর দিনে নফল রোজা এবং রাতে নফল সালাত বা নামাজ আদায় করার সওয়াব আমরা পাবো।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কতটা সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ তৌফিক দাও।
প্যারা হাজিরিন, আমরা এই কাজটা কি বেশি কঠিন? এই কাজগুলো আমি আবারও স্মরণ করে শেষ করে দিচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে কি বললাম, বেশি বেশি দুরূদ পাঠ করা। নাম্বার টু হচ্ছে জুমার দিনে ফজরের সালাত জামাতের সহিত আদায় করা। নাম্বার থ্রিতে জুমার দিন আগে আগে ঘুম থেকে ওঠা। কোরআনে আল্লাহ বলেছেন না ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, এই ভোরবেলা ঘুমিয়ে না যেয়ে কোরআন তেলাওয়াত করা, কারণ এই ভোরবেলার কোরআন আমাদের পক্ষে সাক্ষী দিবে, কিয়ামতের ময়দানে সাক্ষ্য হয়ে থাকবে। এবং পুত পবিত্র হওয়া, হাত নখ এগুলি কেটে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, তারপরে পায়ে হেঁটে মসজিদে যাওয়া, আগে আগে মসজিদে যাওয়া, ইমামের কাছাকাছি যেয়ে বসা, কথাবার্তা না বলা, সালাত শেষ হওয়া পর্যন্ত মসজিদ ত্যাগ না করা, সূরা কাহাফ তেলাওয়াত করা, সর্বশেষ জুমার দিনের শেষ অংশে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এই কাজটি করার বিনিময় কি? প্রতি কদমের বিনিময়ে এক বছর দিনে নফল রোজা এবং রাতে নফল সালাত আদায়ের সব আপনার আমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক বছরের নফল রোজা, এক বছর না শত শত বছরের দিনের রোজা ও রাতে নফলের নফল সালাত আদায়ের সব আমাদের আমল নামা দান করুক। সকলে পড়ি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।